মসজিদের আঙিনায় গাছের শাখায় আশ্রয় নিয়ে এক বৃদ্ধ ক্ষুধায় কাঁপছিলেন। আজানের শব্দ ঠিক কয়েক সেকেন্ডের মধ্যে ভেসে আসবে, কিন্তু তার কাছে কিছুই ছিল না ইফতার করার মতো। ঠিক তখনই এক যুবক যেন ফেরেশতার মতো হাজির হয়ে
بسم الله الرحمن الرحيم।
এক রোজাদার পথচারী মসজিদের আঙিনায় একটি গাছের তলায় বসেছিলেন। সারা দিনের ক্লান্তি, ক্ষুধা আর তৃষ্ণায় তার শরীর দুর্বল হয়ে পড়েছিল। হাত পা কাঁপছিল, অবসন্নতায় গলা শুকিয়ে কাঠ। তবুও তার চোখে ছিল এক অদ্ভুত প্রশান্তি, যেন তিনি অপেক্ষা করছিলেন আল্লাহর রহমতের কোনো বার্তার জন্য। এক যুবক দূর থেকে পথচারী বৃদ্ধকে লক্ষ্য করল। তার মনে হলো হয়তো এই মানুষটি অনেকক্ষণ ধরে ক্ষুধার্ত। দেরি না করে সে দ্রুত কিছু খাবার নিয়ে তার কাছে এলো। হাসি মুখে এক প্যাকেট খাবার, খেজুর আর এক বোতল পানি বৃদ্ধের সামনে বাড়িয়ে দিয়ে বলল, চাচাজি, আসুন ইফতার করি। বৃদ্ধ যুবকের দিকে তাকিয়ে মৃদু হাসলেন, চোখে যেন কৃতজ্ঞতার ঝিলিক। বাবা, আল্লাহ তোমার মঙ্গল করুন। তুমি কি জানো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে, সে সেই রোজাদারের সমপরিমাণ সওয়াব পাবে, তবে রোজাদারের সওয়াবে কোনো অংশই কমবে না। তিরমিজি। যুবকের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। সত্যি চাচাজি, তাহলে এটা অনেক বড় সৌভাগ্যের কাজ। বৃদ্ধ মাথা নাড়লেন। শুধু তাই নয় বাবা, নবীজি আরও বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে তার গুনাহ মাফ হয়ে যাবে এবং সে জাহান্নাম থেকে চিরমুক্তি পাবে। ইবনে মাজা শরীফ। যুবকের মুখ উজ্জ্বল হয়ে উঠল। চাচাজি, তাহলে ইফতার করানো শুধু দান নয়, বরং জান্নাতের পথে চলার একটি মাধ্যম। বৃদ্ধ তখন খেজুর মুখে দিলেন, পানি খেলেন, তারপর এক গভীর দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাবা, এই পৃথিবীতে যাদের জন্য এত কষ্ট করেছি তারাই আজ ভুলে গেছে। আত্মীয় স্বজন, প্রিয়জন সবাই ভুলে যায়, তাহলে কিয়ামতের দিন কে কাকে মনে রাখবে? যুবক কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর বলল, চাচাজি, সত্যি দুনিয়ার সম্পর্ক ক্ষণস্থায়ী। আল্লাহ তো কোরআনে বলেছেন, যেদিন মানুষ তার ভাইকে চিনবে না, যেদিন মানুষ তার ভাই থেকে পালাবে, তার মা ও তার বাবা থেকে, তার স্ত্রী ও তার সন্তান থেকে, সেদিন প্রত্যেকেই নিজ নিজ চিন্তায় মগ্ন থাকবে। সূরা আবাসা। যুবকের চোখে অশ্রু টলমল করছিল। চাচাজি, আমি শুনেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এতিমের প্রতি সদয় হয় এবং তাকে লালন পালন করবে, সে জান্নাতে আমার সাথে এমন থাকবে যেমন দুটি আঙুল পাশাপাশি থাকে। বুখারী শরীফে বর্ণিত আছে। বৃদ্ধ চোখের কোণে পানি আটকে রেখে বললেন, বাবা, সত্যিই তুমি ভাগ্যবান যে আল্লাহ তোমাকে এই পরীক্ষার মধ্যে উত্তীর্ণ করেছেন। এই দুনিয়ার কষ্ট তোমার জন্য জান্নাতের দরজা খুলে দিতে পারে। যুবক মুচকি হেসে বলল, চাচাজি, এত কষ্টের মাঝেও আল্লাহ তাআলা আমাকে একজন নেককার স্ত্রী দান করেছেন। তিনি অত্যন্ত ধার্মিক ও শিক্ষিতা। আমাদের এক সন্তানও আছে, যাকে ছোট থেকেই ইসলামিক শিক্ষা দিচ্ছি যাতে সে সঠিক পথে চলে, বাবা মাকে কখনো না ভোলে। বৃদ্ধ খুশি হয়ে বললেন, আলহামদুলিল্লাহ বাবা, এটা আল্লাহর এক বড় নিয়ামত। সংসারে একজন ভালো সঙ্গী পাওয়ার অনেক বড় সৌভাগ্যের ব্যাপার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়া আসলে এক সাময়িক আনন্দ, আর সবচেয়ে বড় আনন্দময় সম্পদ হলো একজন নেককার স্ত্রী। মুসলিম শরীফে বর্ণিত আছে। যুবক আবেগে বলল, চাচাজি, আপনার কথা শুনে আমি আরও অনুপ্রাণিত হলাম। এখন থেকে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আরও বেশি আমল করব ইনশাআল্লাহ। বৃদ্ধ মুচকি হাসলেন, বাবা, আল্লাহ তোমার নিয়ত কবুল করুন। আল্লাহ আমাদের সবাইকে দান সদকার মাধ্যমে জান্নাতের পথে এগিয়ে যাওয়ার তৌফিক দিন। প্রিয় দর্শক, আমাদের জীবনে দান সদকার গুরুত্ব অমূল্য। রোজাদারের ইফতার করানোর মাধ্যমে যে সওয়াব অর্জিত হয় তা আল্লাহ তাআলার কাছে এক অমূল্য পুরস্কার। আমিন। এটি শুধু দানে সীমাবদ্ধ নয়, বরং আত্মিক উন্নতির পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যুবকটির কষ্টের মধ্যে আল্লাহর প্রতি বিশ্বাস ও তার পথ অনুসরণের প্রেরণা আমাদের জীবনে গুরুত্বপূর্ণ দিশা দেখায়। প্রিয় দর্শকরা, দ্বীন ইসলামের প্রচারে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার করুন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছে পৌঁছে দিন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখান ইনশাআল্লাহ।